ছুটির দিন আসলে কি যে একটা প্যারা, বাসায় থাকতে ইচ্ছা করে না। আর এই যে যেহেতু বন্ধের দিন, ছুটির দিন, সবাই বাইরে যাবে, এই জন্য কি বাইরে যেতে ইচ্ছা করে না। বাইরে এত জ্যাম, এত মানুষ, এত ভিড়, মানে কি একটা অবস্থা। রাত্রেবেলা ঘুরতে তো আমাদের বেশ ভালো লাগে, বিশেষ করে আমাদের তিনজনের খুব ভালো লাগে। আফি তো আরো বেশি খুশি হয়ে যায় যখন আমরা বাইরে যাই। এই জন্য আজকে ভাবলাম যে উনি যেহেতু বাসায় আছে, তো আজকে একটু বাইরে যাওয়া। তবে আমার মনে হয় না আজকের মতো আমি কোনোদিন এত ঝামেলা পোহাইছি, মানে এত প্যারায় আসছিলাম আজকের দিনটা। তো কি কি প্যারায় আসছিলাম আর কি কি সমস্যা হয়েছে সবটাই বলতেছি, আর কেন এত বিরক্ত লাগতেছে, তো পুরো ভিডিও দেখতে থাকো, তোমরা অবশ্যই বুঝতে পারো। আফির বাবার সাথে কিন্তু আমি বিয়ের আগে কোথাও যাইনি, যাই হোক যে যেখানে গেছি না কেন বিয়ের পর দেন আমরা একসাথে ঘুরতে বেরিয়েছি। তখন হয়তো ততটা ঘুরতে যেতে পারতাম না, কারণ বাসা থেকে পারমিশন ছিল না কোথাও যাওয়ার। এই তো আজকে ভাবলাম যে জিঞ্জিরা ফেরিঘাট যাব। ফেরিঘাট তো গেছি রে ভাই, কি যে ভিড়, কি একটা বলবো। ওইখানে তো ভাবছিলাম আমি নদীর পাশে একটু বসবো, সেখানে বসার তো কোনো প্লেস নাই, এত মানুষ। তারপর ভাবলাম যে ফুচকা খাই। ফুচকা খেতে যেয়ে ওখানে দেখলাম, ওখানে তো ফুচকার অর্ডার দিছি, বাট এত লেট হবে ওই পর্যন্ত আমার আর ধৈর্য সহ্য হইতেছিল না। এদিকে তো আমার মেয়ে মাছের একুরিয়াম দেখছে, দেখে এখন বলতেছে মাছ মাছ, উনি মাছ কিনবে। তো কিছুদিন যাবত বলতেছিল ওনার বাবাকে মাছ কিনবে, মাছ কিনবে, বাট ভাবলাম যে মাছের একুরিয়ামের প্রাইসটা জেনে আসি, পরে এসে কিনা যাবে। আর আজকে কিন্তু আমরা যখন রাস্তা দিয়ে গেতেছিলাম তখনই আফিয়া দেখছে, দেখে বলতেছে মাছ মাছ, তো এই জন্য আর কি আসা। তো ভাবলাম দেখে যাই, বাট এখানেও সমস্যা, এখানে ওনার সাথে ভালো করে কথাই বলতে পারিনি, উনিও ব্যস্ত ছিল। তারপর ভাবলাম এত ক্ষুধা লাগছে কিছু একটা খাই। এখানে আসছিলাম পিৎজা খাইতে, তো সেটার বসার কোনো জায়গাই নেই, মানে কোনো সিটই খালি ছিল না, কি বুঝো কি যে একটা অবস্থা। তারপরে ভাবলাম জিঞ্জিরা তো থাকা যাবে না, কারণ আজকে যেহেতু শুক্রবার সবাই এখানে আসছে আর বহুত ভিড় হয়েছে। তারপর ভাবলাম যে নজরগঞ্জ হাজী দিদার হোসেন রোডে নতুন নতুন কতগুলো রেস্টুরেন্ট হয়েছে, তো ওইখানে যাওয়া যাক। তো এখানে আসছি সুরভিতে, তো সুরভি এসে দেখলাম যে না সিট খালি আছে আমাদের জন্য। তো এখানে এসে আমার মেয়ে তো পুরো বোরিং হয়ে গেছে, ও কিছুতে এখানে থাকতে চাইতেছিল না। আর আজকে আসলে অনেক হাঁটাহাঁটি হয়েছে আর ঘোরাফেরা হয়েছে, আর বাসা থেকে এমনি তো ভালো লাগতেছিল না। তো এখানে বিলাই পেয়ে খুব খুশি হইতেছিল। আর আমার মেয়ে কিন্তু বিড়াল লাভার, আর আমার ঘরে যখন অনেকগুলো বিড়াল ছিল ও বিড়াল খুব ভালোবাসে, বাট এখন আমি বিড়াল আর রাখি না ওর জন্যই আর কি, ও বিড়ালের খাবার খায় এই জন্য। তো ভাবছি আবার যখন ও বড় হবে তখন ওকে আবার বিড়াল কিনে দিব। আর এখানে ওর তো পুরো ক্ষুধা এত পেয়ে গেছিল, ও মানুষের খাবার দিকে চাচ্ছিল। পরে ওকে এই যে আগে কোক আর পানি দিছিল, যেহেতু খাবারটা লেট হবে। আজকে প্রায় 2 ঘন্টা টানা টানা 2টা ঘন্টার মতো প্রায় এদিক সেদিক ঘুরছে। অবশ্য ঘুরতে ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল। আর অনেকদিন পর এই যে রোদের পর, তীব্র গরমের পর এখন একটু শান্তি লাগতেছে, মানে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছিল। আর এই বৃষ্টির মধ্যে মোমো তো আমার ভীষণ ভালো লাগছিল। আর এখানে বিশেষ করে মোমোটা এত ভালো লাগছে, মানে আমার কাছে লাগছে পুরো আমি নিজে বানাইছি। আসলে আমার নিজের হাতের জিনিসটা অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ, টাটা। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও।